ছেলে শোনো, মোবাইল নির্ভর হয়ে গিয়েছ, তোমার জীবন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? তোমাকে এমন ভাবে ডাক দিছে গো, কিন্তু তুমি ডাকে সাড়া না দাও নাই। রাতের বেলা তুমি ঘুমায়া গেছো। দুনিয়ার মানুষকে মানুষের ডাক দিলে জবাব না দিলে মানুষ যেমনি বেজার হয়, আল্লাহ যে তোমার নামাজের জন্য ডাকছে, তোমার যে ডাক দিতেছে তুমি যে জবাব দাও না। এ যুবকের দল, এ যুবক, তোমাদের কি বলতে চাই, আজকে ঘরের ভিতরে আমাকে বলছে, হুজুর এই তরুণ প্রজন্ম আপনার ভক্ত। আমি মনে মনে কই এটাই তো আমি চাই, কারণ এই যুবকরাই হলো আগামীর ভবিষ্যৎ। এই যুবকরা যদি আজকে বৃষ্টি বিদ্যা, এই হাত মুট করেন এভাবে, এই হাত মুট করেন, এই বৃষ্টিতে বিদ্যা যদি শুধুমাত্র হাতে হাত মিলাইয়া যদি কমিটমেন্ট করতে পারে, এই মানিকগঞ্জের জমিন থেকে 24 ঘন্টার ভিতরে মাদক ইয়াবা নেশা দাফন করে দিতে পারবে। ঠিক কিনা বলো? যুবক ভাইয়ের আমার, ভাই হাত থেকে বলছি, তোমরাই আমার শক্তি, তোমরাই সমাজের ভবিষ্যৎ। স্মার্ট বাংলাদেশ গড়তে তোমাদেরই প্রয়োজন। কথা বলো ঠিক না বেঠে? তোমার হাতে বাবা ট্যাবলেট মানায় না, তোমার হাতে তসবি মানায় তসবি। তোমার হাতে বাবা ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট, ফেন্সি গাঞ্জা, এইগুলো তোমার হাতে মানায় না। তোমার হাতে হাতে দেখবে সাদা কাগজ, আর এক হাতে থাকবে কালো কালির কলম। ওই কলম দিয়ে সাদা পৃষ্ঠার ভিতরে সভ্যতার ইতিহাস রচনা করবে। যেই সভ্যতার ইতিহাস লিখতে গিয়ে সেই ইতিহাসের জায়গায় সন্ত্রাসী স্থান পাবে না, বোমাবাজি স্থান পাবে না, উগ্রতা স্থান পাবে না, ধর্মান্ধতা স্থান পাবে না, সন্ত্রাসী স্থান পাবে না। শুধু স্থান পাবে ভালোবাসা, আন্তরিকতা, ব্যক্তিত্ব, একতা, সাম্য, শৃঙ্খলা, ভালোবাসা। Humanity is the very important element for our life. স্থান পাবে শুধুমাত্র ভালোবাসা, ভালোবাসা আর মানবতা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? ও আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, ও আল্লাহ তোমার কাছে দয়া চাই, ও আল্লাহ তোমার কাছে গুনাহ মাফ চাই। আমাদের এই কষ্টের কারণে আদার ঘরে যারা এতিম হয়ে শুয়ে আছে, এদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। জোরে জোরে কন্যা আমিন। আল্লাহ বলে, বান্দা রে, ও বান্দা, তুই ছিলি মুর্দা, তোর আমি আল্লাহ জীবন দিয়েছি বলেই তুমি অনেক কিছু হয়েছ। আমাদের দেশের মধ্যে জীবন পাইছে বলেই এমপি হয়েছেন, জীবন পেয়েছেন বলেই মন্ত্রী হয়েছেন, জীবন পেয়েছে বলে তিনি চেয়ারম্যান হয়েছেন, জীবন পেয়েছে বলেই তাহেরী বক্তা হয়েছে। জীবন পাওয়ার পরে কেউ বিল্ডিং এর মালিক, জীবন পাওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক। যার যতই মালিকানা থাকুক না কেন, আমার আল্লাহ একটা থাবা মেরে মালিকানা বন্ধ করে দিবে, আমার আল্লাহ একটা থাবা মেরে ক্ষমতা বন্ধ করে দিবে। এইটা হলো একমাত্র মৃত্যু। কথা বলেন ঠিক কিনা?
আপনি মনে করতেছেন মরণের পরে সব শেষ, না, কে বলছে? আল্লাহ বলেন সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি আল্লাহ তোমারে মরণ দেব। ও যুবক, মরণ বড় কঠিন। একটা কথা বলে দিয়ে যায়, আমার নবী আপনার নবী যখন মেরাজে গেলেন, জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পর আল্লাহর হাবিব বলেন, আমার আল্লাহ অনেক আযাব দেখাইছে, অনেক কষ্ট দেখাইছে, আমি দেখেছি সব চাইতে বড় কষ্ট হলো কবরের আযাবের কষ্ট। কারণ কবরের প্রথম রাতের আযাব সহ্য করার মতো না রে বাবা। এখন বলবেন তাহেরী হুজুর, এই যে কবরের ভিতরে প্রথম আযাবটা কি? ও যুবক শুইনা যান, আমার নবী আপনার নবী বলেন, যারা বেনামাজি হইয়া কবরের মধ্যে যাবে এদের কবরের ভিতরে প্রথম আযাবটা শুইনা যাও। ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি যাইয়া তোমার বডির মধ্যে এমন জোরে একটা চাপা মারবে, ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের হাড্ডির ভিতরে ঢুকে যাবে। ওই কবরের মানুষটা এত জোরে চিৎকার দিব। আমার নবী বলেন, তার কবরের কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোন মানুষের কানের মধ্যে লাগতো, তাইলে ওই মানুষটার কানের পর্দা ফেটে লোকটা মারা যাইত। এমন ভাবে তার কবর আযাব শুরু হয়ে যাবে। এই জন্য বন্ধু বন্ধুরে ডাক দিলে বন্ধু জবাব না দিলে বন্ধু বেজার হয়ে যায়। পথিক ভাই আমার ডাকছে মাহফিলের জন্য, না আসলে উনি বেজার হয়ে যেত। আরেক ভাই আমার ডাকছে, আমি ডাকে ছড়া না দিলে বেজার হয়ে যাইত। স্বামী স্ত্রীকে ডাক দিলে জবাব না দিলে বেজার হয়ে যায়। যুবকের দল, অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ। আল্লাহ নিজেই তো কোরআনের মধ্যে বলছেন, যখন তোমাকে নামাজের জন্য ডাকা হবে, ব্যবসা বাণিজ্য ফালাইয়া দাও, কাজকর্ম ফালাইয়া দাও, সব ফালাইয়া দিয়া আমি আল্লাহর ডাকে সাড়া দাও। আল্লাহর ডাকে সাড়া না দিয়া যারা রাতের বেলা এশারের নামাজ না পড়া মোবাইল টিপতে টিপতে ঘুমায় যাও, তোমার জবাবটা দিতে হবে কিন্তু ইনশাআল্লাহ। এক ছেলে শোনো, মোবাইল নির্ভর হয়ে গিয়েছ, তোমার জীবন ধ্বংসের দিকে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক না বেঠে? তোমাকে এমন ভাবে ডাক দিছে গো, কিন্তু তুমি ডাকে সাড়া না দাও নাই। রাতের বেলা তুমি ঘুমায়া গেছো। দুনিয়ার মানুষকে মানুষের ডাক দিলে জবাব না দিলে মানুষ যেমনি বেজার হয়, আল্লাহ যে তোমার নামাজের জন্য ডাকছে, তোমারে যে ডাক দিতেছে তুমি যে জবাব দাও না, ইচ্ছে করলে আমার আল্লাহ ঘুমের ঘরে আমাদেরকে প্যারালাইসিস বানায়া ফালায়া রাখতে পারতো। কথা বলেন না ঠিক কিনা?
এরপর আল্লাহ আমরা খাওয়াইতাছে, ঘুরাইতাছে, পড়াইতাছে, সীমা লঙ্ঘন করছো, ঘুরতেছ। আল্লাহ বলতেছেন তোরে ঘুরতে থাক, ঘুরতে থাক, অবাধ্যচারিতা ঘুরতে থাক, মনে রাখবি আমি আল্লাহ যেদিন ডাক দিব পৃথিবীর কোনো মানুষ তোর একটা পশম ধরে রাখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ঘুরতে থাক, ঘুরতে থাক, সীমা লঙ্ঘন করতে থাক, কিন্তু বিচার একদিন হবে হাসরের ময়দানে, জবাব দিতে হবে একদিন কবরের ভিতরে এসে। কথা বলেন ঠিক কিনা? ঠিক আল্লাহ আমরা ডাকতেছে, হ্যাঁ আসো মসজিদের দিকে আসো। মুয়াজ্জিন প্রতিদিন মসজিদে রাখতেছে। ফজরের নামাজের ফরজ হলো 2 রাকাত, 365 দিনে 730 রাকাত। জোহরের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। আসরের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো 3 রাকাত, 365 দিনে 1095 রাকাত। এশারের নামাজের ফরজ হলো 4 রাকাত, 365 দিনে 1460 রাকাত। এই ফরজগুলোর জন্য দৈনিক আপনাকে 5 বার ডাক দিতেছে, আসেন আসেন নামাজে আসেন, হাইয়া আলাস সালাহ। এইভাবে তোমাকে ডাকতেছে, আসো নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। কিন্তু আমরা যাই না। দৈনিক আপনারা 5 বার ডাক দেয়, আসো নামাজের দিকে আসো, আসো নামাজের দিকে আসো। অথচ আমরা ডাকে সাড়া না দিয়া রাতের বেলা ঘুমায় থাকি। দৈনিক যদি 5 বার আপনাকে নামাজের জন্য ডাক দেয়, 365 দিনে হলো 1825 বার। এক বছরে যদি 1825 বার ডাক দিয়া থাকে রে বাবা, তাহলে 50 বছরে কে ওই সোনালু মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কে সুমধুর। এত সুন্দর আজানের ধ্বনি বারবার কানে আসলো, তুমি আর এই ডাকে সাড়া না দিয়া ঘুমের ঘরে পড়ে আছো, ঘুমের ঘরে পড়ে থেকে তোমার জীবনের সময় নষ্ট করে ফেলেছ। এ যুবকের দল, এ যুবক, তোমাদেরকে বলতে চাই, আজকে ঘরের ভিতরে আমাকে বলছে, হুজুর এই তরুণ প্রজন্ম আপনার ভক্ত। আমি মনে মনে কই এটাই তো আমি চাই, কারণ এই যুবকরাই হলো আগামীর ভবিষ্যৎ। এই যুবকরা যদি আজকে বৃষ্টি বিদ্যা, এই হাত মুট করেন এভাবে, এই হাত মুট করেন, এই বৃষ্টিতে বিদ্যা যদি শুধুমাত্র হাতে হাত মিলাইয়া যদি কমিটমেন্ট করতে পারে, এই মানিকগঞ্জের জমিন থেকে 24 ঘন্টার ভিতরে মাদক ইয়াবা নেশা দাফন করে দিতে পারবে। ঠিক কিনা বলো?
যুবক ভাইয়ের আমার, ভাই হাত রেখে বলছি, তোমরাই আমার শক্তি, তোমরাই সমাজের ভবিষ্যৎ। স্মার্ট বাংলাদেশ গড়তে তোমাদেরই প্রয়োজন। কথা বলো ঠিক না বেঠে? তোমার হাতে বাবা ট্যাবলেট মানায় না, তোমার হাতে তসবি মানায় তসবি। তোমার হাতে বাবা ট্যাবলেট, ইয়াবা ট্যাবলেট, ফেন্সি গাঞ্জা, এইগুলো তোমার হাতে মানায় না। তোমার হাতে হাতে দেখবে সাদা কাগজ, আর এক হাতে থাকবে কালো কালির কলম। ওই কলম দিয়ে সাদা পৃষ্ঠার ভিতরে সভ্যতার ইতিহাস রচনা করবে। যেই সভ্যতার ইতিহাস লিখতে গিয়ে সেই ইতিহাসের জায়গায় সন্ত্রাসী স্থান পাবে না, বোমাবাজি স্থান পাবে না, উগ্রতা স্থান পাবে না, ধর্মান্ধতা স্থান পাবে না, সন্ত্রাসী স্থান পাবে না। শুধু স্থান পাবে ভালোবাসা, আন্তরিকতা, ব্যক্তিত্ব, একতা, সাম্য, শৃঙ্খলা, ভালোবাসা। Humanity is the very important element for our life. স্থান পাবে শুধুমাত্র ভালোবাসা, ভালোবাসা আর মানবতা। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ভাইরা, আমি আজকে পরিবেশ ভালো পরিবেশ পেয়েছি। আল্লাহ যেমনি সন্তুষ্ট আমরা এবে আমরা এতেই সন্তুষ্ট। কথা কোন ঠিক না বেটে? এটার ভিতরে একটা ঝালুয়া ভাব মনে হচ্ছে কিনা বলেন আপনারা? এটার ভিতরে একটা প্রেম মনে হচ্ছে কিনা বলেন আপনারা? এই জন্য বলো, যুবকরা কি এক আছো? এক থাকবা? মাদক চলবে? এই তোমার ঠোঁট লড়ছে না, এই তোমার ঠোঁট লড়ছে না, এই আর ধর, আর ধর। মাদক চলবো? তাহলে এমনি দেখা দিচ্ছ, এটা কি মাদক চলবো? আওয়াজটা একটু জোরে হইব। মাদক চলবো, ইয়াবা চলবে, ফেন্সি চলবে, গাঞ্জা চলবে, সুদ চলবে, ঘুষ চলবে, দুর্নীতি চলবে, মারামারি চলবে, কাটাকাটি চলবে, মুনাফিকি চলবে, গীবত চলবে, নামাজ চলবে। আচ্ছা, এই ঠিক আছে, মাশাআল্লাহ, এর মাথা ঠিক আছে। আমি কইছি না যুবক পোলাপান আমার ভবিষ্যৎ। এরা যদি এক হয়ে যায় এই এলাকায় আরো 4টা মসজিদ হওয়া লাগবে। কথা কোন ঠিক না বেটে? এক আছেন তো ইনশাল্লাহ। মাদ্রাসার সৌন্দর্য হলো ছাত্রছাত্রী, মসজিদের সৌন্দর্য হলো মুসল্লি, ওয়াজ মাহফিলের সৌন্দর্য হলো শ্রোতা। এই জন্য মসজিদকে আমরা আলোকিত করতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নামাজ রোজা যেখানে, বন্ধ করুন সবাই কেন আলহামদুলিল্লাহ। তাহলে নামাজ আমরা পড়বো তো ইনশাল্লাহ। কয় ওয়াক্ত নাকি মাঝে মাঝে জুম্মাটা? তারা বললাম আমি চিনি না, জুম্মাটা শুধু ফরজ। ওয়াক্তের নামাজে কিন্তু যুবক খুঁজে পাওয়া যায় না। যদি ওয়াক্তের নামাজে খুঁজে পাইতাম তাহলে নিশ্চিত প্রত্যেকটা পকেট আজকে টুপি পাইতাম। কথা কন ঠিক না বেটে? এরা মাঝে মাঝে হাওলাত করে টুপি নিয়ে জুম্মার মধ্যে যায়, জিলাপি খাইতো। এইগুলোর মধ্যে চলবে নামাজ, চলবে তো ইনশাল্লাহ। তাইলে বলুন 365 দিনে কয়বার আজান দেয়? 1825 50 বার। কি আশ্চর্য তো, 25 বার, 1825 বার। এই নামাজ পড়লে গুনাহ হয় না গুনাহ মাফ হয়? এই দেখে কেমনে দৌড় দে। বৃষ্টি কইলাম না, বৃষ্টি হইল সমস্যা। ওয়াজ বুঝতে কি অসুবিধা হইতাছে? কিতা কইছে এটা? এ চেয়ারম্যান সাহেবের কাছে দাও, চেয়ারম্যান সাহেবের পারমিশন ছাড়া কিচ্ছুই বলবো না। ধরেন মারহাবা জোরে গান। আল্লাহ তুমি সবাইরে সুস্থ রাখো। আরো জোরে গান আমিন, আরো জোরে আমিন। আমাদের প্রভু এক আছে না? আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। আমাদের প্রভু এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান, ঠিক না? বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক। বাইতুল্লাহ এক, মাদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর।